মেয়েদেরকে এরকম ইয়া করো কেন? তোমরা তো ইফটিজিং করতেছো মেয়েদেরকে। তোমরা হ্যাঁ লও।
মেয়েদেরকে হয়রানি করছে।
এই যে দিয়ে দিতেছি, খারো।
মানে আমি তো ফার্স্টে ভাবছি যে চকলেট মকলেট বিতরণ করতেছে নাকি। আমার জামাইটা যে একটা ফটকা। ওরে বাবা, ওরে বাবা, কি সুন্দর।
যাও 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 যাও।
ফু দাও, ফু দাও, ফু দাও।
হ্যাঁ
আবার সিরিয়ালে দাঁড়া। আমি আর তুই লাস্টে যা,
দাঁড়ো, দেখো,
অনেক সুন্দর হচ্ছে। এখন হচ্ছে রুহিকে দিয়ে দিচ্ছে।
তুই লাস্টে যা।
যাও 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 যাও, সিরিয়ালে যাও, যাও যাও, আসো, দাও হাত দাও।
যা যা যা।
হ্যাঁ
আল্লাহ
যাও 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 যাও,
আবার পরে তোর সিরিয়ালে।
আসো। তুমি যে এটা উঠাও, এটা উঠাও। হ্যাঁ তোমার দিয়ে দিই।
দিয়ে দাও, সবার লাস্টে আমি দিব, সবার লাস্টে আমার সিরিয়াল।
যাও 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 যাও, আসো। এই যে মা, এই যে মামা।
তুমি যে জবাবে দিয়ে দিতেছো তার মনে তো অনেক দুঃখ। দেখি সাফওয়ান এদিকে তাকাও।
না না, দিমু দিমু, যাও। সাবান আসো, সিরিয়াল আসো, আসো আসো। তুমি সরো। আচ্ছা থাক, সমস্যা নেই। এটা উঠাও, এটা উঠাও, এটা উঠাও। হ্যাঁ দাও, ধরো, হাত দাও। হ্যাঁ
তারপরে আমি।
যাও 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 যাও। আয় আসো আসো আসো।
যারা দিছো তারা চলে যাও, তারা ওদিকে যাও, আর যারা দাও নাই তারা সিরিয়াল ধরো।
হ্যাঁ এই তো, যাও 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 যাও। হ্যাঁ আসো আসো আসো, যাও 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 যাও।
এই একটা দিয়ে দিও।
এ তুমি বেশি খেতে চাও, খারো। সবাই দিছো, দাও এদিকে দাও। ও বুড়া রাইছে, দাও, হাত নিচে নামাও। হ্যাঁ
ওই যে একজন বাকি আছে, ওই যে আপনার
কই তোমার একটু সুন্দর করে দিই।
এই বাবু,
এ আমার সুন্দর করে দিছো।
যাও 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 যাও।
আমার আরেকটা,
ওয়াও।
কই আপনার কই আছো?
আমার।